নিয়ে আমরা ছোট্ট করে একটা করার চেষ্টা করছি।
এগুলো বন্ধ করে দাও, এগুলো বন্ধ করে দাও। নমস্কার। আজকের শ্রুতি নাটক সূক্ষ্ম বিচার, রচনা রবীন্দ্রনাথ ঠাকুর, দুটি চরিত্র চণ্ডীচরণ এবং কেবল রাম। চণ্ডীচরণের ভূমিকায় অভিনয় করছেন আপনাদের অতি পরিচিত এবং আমার দাদা ডক্টর সৌরীন্দ্রমোহন গোস্বামী, পশ্চিমবঙ্গ তথা একজন মানে আগামী দিনে নিশ্চয়ই উনি একজন কিংবদন্তি চিকিৎসক হবেন, এটা আমি আশা রাখি। আর আমি কেবল রামের চরিত্রে অভিনয় করছি। আমরা একটা সাংস্কৃতিক, এটা হলে সব মাধুর্য নষ্ট হয়ে যাবে। হ্যালো, আমরা একটা ছোট্ট গ্রুপ করেছি, বিন্দু বিন্দু জল। এই বিন্দু বিন্দু জলের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের জীবনের যেটুকু অবসর সময় পাই, সেই অবসর সময়টাকে সাংস্কৃতিক চর্চার মধ্যে দিয়ে নিজেদেরকে এবং অপরকে আনন্দ দেয়া। আমরা কোনো পেশাদার শিল্পী নই। অনেকে হয়তো ভাববেন যে এরপর একটা বিরাট কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে, সেরকম কিছু না। আমরা সেই সাংস্কৃতিক গোষ্ঠীর মতো মাঝে মাঝে বৈঠকি আড্ডায় কেউ গান, কেউ কবিতা, কেউ একটু শ্রুতি নাটক, কেউ একটু গল্প বলা, এইসব নিয়ে আমাদের অবসর সময়টা কাটে। আমরা অন্য কিছু করতে পারি না। আমরা শুরু করছি, কথা না বাড়িয়ে আমাদের আজকের নাটক সূক্ষ্ম বিচার।
সবাইকে শারদীয় অভিনন্দন। এখানে কবিতাদি যাচ্ছেন, উনি আমাদের জান, ওনার গলা খুব সুমধুর, আমরা খুব আপ্লুত হই আমাদের এতে। তো সেই জন্যে আর মেয়ে আবার ডাক্তারি পড়ছেন, মাঝে মাঝে আমার কাছে যায় সময় করে, এখন ভয়টা করে বলে আমি অপারেশন দেখতে দেখতে একটু তৈরি হচ্ছে ও। আমি আশা করি ও খুব ভালো তৈরি হবে। ও আস্তে আস্তে নিজেকে খুব সমৃদ্ধ করছে এবং খুব ইন্টারেস্ট শো করছে, সেই জন্য ওকে আমি একটু নিয়ে যাই। তবে এরা যেরকম বললেন বড়, আমি অতটা বড় নই, যদিও মেডিকেল কলেজগুলো বহু বছর কাজ করেছি, সমস্ত কলকাতায় যত মেডিকেল কলেজ আছে ততগুলো করেছি, আমার অসংখ্য ছাত্রছাত্রী আছে। যাই হোক, তবে অত বড়ভাবে বলার মতো কিছু নয়। করতে ভালোবাসি, অপারেশন টেশন করতে ভালোবাসি, সার্জারি এইবার দেখছি সেটা যদি যায়। যাই হোক, সবাইকে শারদীয়ার অভিনন্দন জানিয়ে, গীতাদিকে অনেক শুভেচ্ছা জানিয়ে, শুভকামনা জানিয়ে আমার একটা ছোট শুরু করি। আর এ হচ্ছে নির্মাল্য চক্রবর্তী, একটা হাই স্কুলের মাস্টারমশাই ছিলেন এবং রিসেন্টলি রিটায়ার করেছেন। বহু ছাত্রছাত্রী পড়িয়ে তাদের শাসন করে তাদের ভালোবেসে এখন অবসর জীবন, আমিও অবসর জীবনের পথে।
মশাই ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন মানে কি?
ভালো আছেন মানে এই সুস্থ আছেন?
আচ্ছা, সুস্থ সুস্থ কাকে বলে?
না মানে আমি জিজ্ঞাসা করছিলাম মশাইয়ের শরীর গতি কেমন যাচ্ছে?
তবে তাই বলো, আমার শরীর কেমন আছে জানতে চাও? তবে কেন জিজ্ঞাসা করেছিলে আমি কেমন আছি? আমি কেমন আছি আর আমার শরীর কেমন আছে কি একই হলো? আমি কে আগে সেই বলো।
আগে আপনি তো চণ্ডী চরণবাবু,
সে বিষয়ে গুরুতর তর্ক উঠতে পারে।
তর্ক উঠবে কেন? আপনার যদি সন্দেহ হয় আপনার পিতৃদেবকে জিজ্ঞাসা করুন।
আচ্ছা, নাম জিনিসটা কি? নাম কাকে বলে?
নাম নাম মানে হ্যাঁ, নাম মানে কোনো মানুষের পরিচয়ের একটা।
আচ্ছা, নাম কি কেবল মানুষেরই আছে, অন্য কোনো প্রাণীর নেই?
ঠিক ঠিক কথা, নাম মানুষ এবং অন্যান্য প্রাণীরও।
কেবল মানুষ ও প্রাণী ছাড়া আর কিছুর নাম নেই? তবে বস্তু চেনার উপায় কি?
ঠিক ঠিক বটে, মানুষ, প্রাণী এবং বস্তু।
শব্দ, স্বাদ, বর্ণ প্রভৃতি অবস্তুর কি নাম নেই?
তাও বটে, তাও বটে, মানুষ, প্রাণী, বস্তু, শব্দ, স্বাদ, বর্ণ,
এবং
আবার এবং
এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তি
এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তি
এবং অন্তর ও বাহিরের যাবতীয় পরিবর্তনেরও ভিন্ন ভিন্ন অবস্থার
যাবতীয় পরিবর্তনের এবং ভিন্ন ভিন্ন অবস্থা।
এবং
এবং না বলে মশাই এখানে একটা ইত্যাদি লাগানো যায় না?
আচ্ছা বেশ, এখন সমস্যাটা কি হলো বলো তো বাবু, কথাটা পরিষ্কার হয়ে যাক।
পরিষ্কার, আবার পরিষ্কার, পরিষ্কার হবে কিনা বলতে পারি নে, চেষ্টা করি। নাম হচ্ছে মানুষের এবং অবস্তুর, না না মানে বস্তু এবং অবস্তুর এবং বাহিরের ও অন্তরের যাবতীয় হৃদয়বৃত্তির, না না হৃদয়বৃত্তি মানে মনোবৃত্তি, মনোবৃত্তি, হ্যাঁ মনোবৃত্তি, না না যাবতীয় হৃদয়বৃত্তির যাবতীয় মনোবৃত্তির ভিন্ন ভিন্ন কিংবা পরিবর্তন ও অবস্থার ভিন্ন ভিন্ন যাবতীয়।
কি মুশকিল বলুন তো, সব যেন গুলিয়ে যাচ্ছে, কিচ্ছু মনে করতে পারছি না, কিছু গুছিয়ে উঠতে পারছি না। আবার বলি, এক কথায় এক কথায় নাম হচ্ছে মানুষের এবং প্রাণীর, মানুষের প্রাণীর এবং ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
এ সম্পর্ক সম্বন্ধে তর্ক আছে। পরিচয় কাকে বলে?
মশাই, আমি জোরহাত করে বলছি, আমি আমি কাউকেই বলিনি মশাই, আপনি বলুন।
ভিন্ন ভিন্ন পদার্থের প্রভেদ অবগত হয়ে তাদের স্বতন্ত্র করে জানা, এই ঠিক তো?
এছাড়া আর তো কিছুই হতে পারে না।
তাহলে তুমি অস্বীকার করছো না?
আগে না, আগে না,
যদি অস্বীকারই করো তাহলে এ সম্পর্কে গুটি কয়েক তর্ক আছে।
না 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 না, আমি আর আর কিচ্ছু মাত্র অস্বীকার করছি না মশাই, আমি কিচ্ছু মাত্র অস্বীকার করছি
মনে করো যদি করো,
আগে না, মনেও করতে পারিনি।
তুমি না করো যদি আর কেউ করে।
না না, কারো সাধ্য নেই যে কিছু মনে করে, এত বড় দুঃসাহসিক কে আছে?
আচ্ছা বেশ, এটা যেন স্বীকারই করলে, তারপরে নামই যদি পরিচয়ের একমাত্র উপায় হয়, তবে কি আমার চেহারা পরিচয়ের উপায় নয়? আর আমার অন্যান্য লক্ষণগুলো?
না, এ দেখছি ছাড়বে না। আজ সম্পূর্ণ বুঝতে পেরেছি নাম কাকে বলে, তার নামগন্ধ আমি জানি। মশাই, ও মশাই, আপনি বলে দিন না।
ভাষার দ্বারা স্বতন্ত্র পদার্থের স্বাতন্ত্র নির্দিষ্ট করবার একটি কৃত্রিম উপায়কে বলে নামকরণ। যদি অস্বীকার করো,
না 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 না, আমি অস্বীকার করিনি, আমি অস্বীকার করিনি।
হ্যাঁ না, আমি কেবল তর্কের অনুরোধেও যদি অস্বীকার করো,
কেবল তর্কের অনুরোধে কেন, সারা বাবার অনুরোধে অস্বীকার করতে পারিনি।
এর কোনো একটা অংশও যদি অস্বীকার করে থাকো,
মশাই ছেড়ে দিন, একটি অক্ষর আমি অস্বীকার করছি না, করব না।
এই মনে করো কৃত্রিম কথাটা সম্পর্কে নানা তর্ক উঠতে পারে।
ঠিক তার উল্টো, ওই কথাতেই তো সকল তর্ক দূর হয়ে যেতে পারে মশাই।
আচ্ছা, তাই যদি হলো, মীমাংসা করা যাক আমার নাম কি।
মশাই আপনি মীমাংসা করুন, আমার খুব খিদে পেয়েছে।
নাম আমার অজস্র আছে, কোনটা তুমি শুনতে চাও?
যেটা আপনি সবচেয়ে পছন্দ করেন সেটা বলুন, বলুন।
প্রথমে বিচার করতে হবে কিসের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও। যদি পশুর সঙ্গে আমার প্রভেদ নির্দেশ করতে চাও,
আগে তা চাইনি, আপনাকে পশুর সঙ্গে চাইনি চাইনি।
তাহলে আমার নাম মানুষ। যদি শ্বেত পীত পদার্থের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও তবে আমার নাম আনা শ্যামলা।
কালো কালো
যদি ছেলের সঙ্গে প্রভেদ জানতে চাও তবে আমার নাম না না মধ্যবয়সী।
বুড়ো। মশাই, তবে চণ্ডীচরণ কার নাম?
একটি মানুষের মধ্যে, একটি উজ্জ্বল শ্যামবর্ণ মনুষ্য বিশেষের মধ্যে, একটি পূর্ণ পরিণত মনুষ্যের মধ্যে তার জন্মকাল হতে আজ পর্যন্ত যে যে পরিবর্তন অহরহ সংগঠিত হচ্ছে এবং মৃত্যুকাল পর্যন্ত হবার সম্ভাবনা আছে, সেই পরিবর্তন ও পরিবর্তন সম্ভাবনায় কেন্দ্রস্থলে যে একটি সজ্ঞান ঐক্য বিচার করছে, তাকেই একজন লোক, অর্থাৎ সেই লোকেদের সজ্ঞান ঐক্য চণ্ডীচরণ নামে নির্দেশ করে।
সর্বনাশ মশাই, বেলা যে অনেক হলো, অত্যন্ত ক্ষুধা অনুভব করছি। আমার বাড়িতে খাবারও প্রস্তুত হয়ে গেছে, এবার তবে চলি।
আরে রসো রসো, আসল কথাটা কিছুই মীমাংসা হয়নি, সবে আমরা তার ভূমিকা করেছি মাত্র। তুমি জিজ্ঞাসা করেছিলে আমি ভালো আছি কিনা, এখন প্রশ্ন এই, তুমি কি জানতে চাও? আমার অন্তর্গত প্রাণী কেমন আছে জানতে চাও, না মনুষ্য কেমন আছে জানতে চাও?
গোড়ায় কি জানতে চেয়েছিলাম তা বলা ভারী শক্ত, কিন্তু আপনার সঙ্গে এতক্ষণ কথা কয়ে এখন অনুমান হচ্ছে আপনার সজ্ঞান ঐক্য কেমন আছে, এইটাই আমার মতো একজন অজ্ঞান জানতে চেয়েছিল মশাই।
অত্যন্ত কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে।
তাহলে মাফ করবেন, অপরাধ করেছি। আমার প্রচুর খিদে পেয়েছে, পেটের জ্বালায় একেবারে শুকিয়ে যাচ্ছি মশাই, আর পাচ্ছি নে। আর কখনো আপনাকে কোনো কথা জিজ্ঞাসা করব না।
আমি ভালো আছি কিনা জিজ্ঞাসা করলে প্রথমে দেখা আবশ্যক ভালো মন্দ কাকে বলে, তারপরে স্থির করতে হবে আমার সম্বন্ধে ভালোই বাকি আর মন্দই বাকি। তারপরে দেখতে হবে বর্তমানে যা ভালো তা।
মশাই, আপনার পায়ে ধরছি, এখনকার মতো ছুটি দিন। বরং আপনি কেমন আছেন এই অত্যন্ত কঠিন প্রশ্নের উত্তর আপনি কবে দিতে পারবেন তার একটা দিন স্থির করে দেন মশাই। আমার আর আমি আর পাচ্ছি না। আমি যে নিতান্ত ব্যস্ত আছি এমন নয়, কিন্তু উত্তর না হয় পরেই দেবেন, আমার এখনই চটজলদি উত্তর দরকার নেই মশাই। কিন্তু আজ আমার অপরাধ ক্ষমা করুন মশাই। আমি ভবিষ্যতে আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা করার আগে প্রচুর সতর্ক থাকবো, আমি প্রচুর সতর্ক থাকবো। আর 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 কোনোদিন আর কোনোদিন।